চাচা।
হ্যাঁ।
আচ্ছা, ভালো আছেন?
ভালো, রামন্য ভালো।
আছি আলহামদুলিল্লাহ। আপনার এইগুলো কি আছে চাচা?
এই যে চাউল।
চাউল কইতে আনছেন এগুলা?
মাঠ দিয়া।
ওই যে মানুষের তো লইছেন না?
হ্যাঁ, মানুষের তো লইছি।
ও, তাইলে চাচা, ওই আপনার বাড়ি কোন জায়গায়?
চোরবন্দি।
ওই যে চোরবন্দি বাজার, হোসেনপুরের দিকে?
হ্যাঁ।
ও, চোরবন্দির ভিতরে না?
ভিতরে।
তা আপনার বাড়িতে কেডা কেডা আছে চাচা?
এইটা আমি আর
কেউ নাই না?
কেউ নাই।
বিয়া শাদী করছেন না?
না।
আরে, এটা সমস্যা হয়েছে, বিয়া শাদী করলে তো বাচ্চা টাচ্চা থাকলে হইলে, এখন আপনার দেখাশোনা করতে পারলো হইলে।
হ্যাঁ।
এই বয়সে আপনার আর এগুলা আনতে হইতো না এখন।
হ্যাঁ।
এখন তো আপনি খুব পরিশ্রম করতেছেন। শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
হ্যাঁ?
আপনার শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ও, তো ভালো করি না, ভালো পাইলে আটতারি না, ভালো না থাকলে আমি আটতারি না।
ও, মাঝে মধ্যে ভালো যায়, আবার কিছুদিন খারাপ হয়ে যায় না?
হ্যাঁ।
তাহলে প্রতিদিন কি আপনি বাইর হইন?
না।
প্রতিদিন বাইর হইন না, না?
না।
তাহলে আজকে কতগুলো পাইছেন চাইল?
আড়াই, ধরুন না, 2.5 কেজি।
ও, 2.5-3 কেজি।
হ্যাঁ।
তো এক কাজ করবেন কাকা, আপনি তো আসলে কষ্ট হইতেছে, আপনি আজকে বাড়ি যাবেন গা, বুঝছেন?
হ্যাঁ।
আমরা তামাশা ভাই টিম থেকে আজকে কিছু সহযোগিতা করাম, মানে যতটুকু পারি আর কি করাম। বাড়ি যাবেন গা, আজকে আর কষ্ট করার দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ, আমরা।
আর একটা নাম্বার লিখে দেন, আমরা যখন একটু সমস্যা বেশি পড়বো তখন ফোন দিবেন আমরারে, মানে অসুখ টসুখ হয়ে গেলে আমরা কল দিবেন, আমরা চেষ্টা করবো যতটুকু দেওয়ার আর কি, ঠিক আছে?
হ্যাঁ।
আর কাকা, তাইলে আপনার তো পরিশ্রম তো বেশি হন না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তাইলে চলেন, আপনার কতটুকু দিতে পারি দোকানে যাই। হ্যাঁ কাকা, চলেন, আসেন, সুন্দর মতো ধরে নেন যে। এই ধরো আম। আচ্ছা, আপনি কোন ধরনের চাউল পছন্দ দেখুন, কোনটা চাউল পছন্দ আপনি এটা লইন, এদিকে এদিক দিয়ে দেখুন। এটা আল্লাহ চাউল, এটা না, এই যে এটা দেখুন, এদিকে আর কিতা আছে বাবা?
এটাই।
তাহলে এটা দিতাম না? আচ্ছা, আরো ভালো আছে? আচ্ছা, এটা ভালো। আচ্ছা, দেন, 5 কেজি চাউল দিন, 5 কেজি। একটা ব্যাগ দিন। কাকা, তাহলে আজকে 5 কেজি চাউল আমরা দিতেছি, বুঝছেন?
হ্যাঁ? হ্যাঁ।
আজকে বাইর যাবেন গা, কিছু যাই না যায়, হ্যাঁ?
আচ্ছা।
গিয়া জিরাইবেন আজকে, রেস্ট নিবেন। ঠিক আছে? ও, আমরা নাম্বার দিয়ে দেন, আবার যখন সমস্যা হইব ফোন দিবেন, হ্যাঁ? আচ্ছা,
এই যে চিনে না?
আচ্ছা, চিনলেও তো ঠিক আছে। হেলে চিনুন?
হ্যাঁ।
হ্যাঁ?
চিনি।
চিনুন হেলারে?
এই চরহন্দি বাড়ি।
ও, ঠিক আছে, তাহলে চরহন্দি। আপনার বেহেই চিনে।
হ্যাঁ।
সমস্যা নাই, চিনে বেহেই।
আজকে কিন্তু আর বাইরে যেতেন না, হ্যাঁ? আজকে করে বাইর যাবেন গা, ঠিক আছে? কাকা, আমরা নাম্বার দিয়ে দেন, বুঝছেন? যে কোনো সমস্যা হইলে আমরা ফোন দিবেন, ফোন দিয়ে না, একজনের কাছে নাম্বারটা দিবেন, যে এই নাম্বারটা একটা কল দিয়ে দিন, কল দিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে তামাশা ভাই টিম, আমরা ফোন দিয়ে দেন। আমরা হেঁটে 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 বলে দেই না, আপনি হেঁটে বলে দেই। দেন, সুন্দর মতো বলে দেই। লাঠিটা তৈরি না। ছাড়েন না যা, ছাড়েন না যা। কাকা, তাহলে ডিম তো খাইতে পারবেন না, তাহলে হালি ডিম দিতেছি, হ্যাঁ? আর হইছে আপনার ডাইল দিতেছি আধা কেজি, হ্যাঁ?
হ্যাঁ, একটা গাড়ি দেখা যাবে,
না, গাড়ি তো আমরা গাড়ি উঠাই দিতেছি আমরা।
বাদ দিয়ে হুত দেখাইবা।
আজকে বাইরে বেন, চাউল দিছে আসলে এর আগে বাইরে তো না, বুঝছো? আমরা তো আর কেউ নাই গা, আছে?
না।
তাহলে আপনার এই দিশে আসলে খাওয়া দাওয়া আবার ফোন দিবেন, আমরা নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? বাবা, আধা কেজি ডিম দেও, ডাইল দেও। আধা কেজি ডাইল দেও, আর এই যে এক কেজি ডিম দেও কাকারে। আরে চলেন, আপনার গাড়িতে উঠাই দেয়। আজকে বাড়িতে তাহলে গাড়ি ভাড়া আমরা দেখতেছি, আস্তে আস্তে, আস্তে আস্তে, অত তাড়াহুড়োর দরকার নাই। তো এনে কেন? সুন্দর মতো উঠুন যে। হ্যাঁ, করে দিচ্ছি। যে ধরে বইতে পারেন, আর আমার একজনে বই। তাহলে আমরা ভাড়াও দিয়ে দিতেছি। এই, শহীদ ভাই, বাইক গিয়ে যাইবা, হ্যাঁ? ঠিক আছে?
চাচা, পাইছো?
ধরুন কাকা।
তোমার যে বেলা দরকার লাগে, আমরা বাড়িতে আরবা।
একটু আলাপ এ কাকা, এটা দিছি, আপনি কি খুশি হইছেন? হ্যাঁ। খুশি হইলে আমরা একটু দোয়া করুন যে, হ্যাঁ? আর এটি এখন বাইরে নিয়ে যে 2 দিন পরা। ঠিক আছে কাকা, মনটা খুশি হইছে? ঠিক আছে বাবা, যাইন গা তে, হ্যাঁ? সুন্দর তো যাইন গা। আল্লাহ হাফেজ। যাও গা ভাই।
যাও।